আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন দেখবেন জামাত বিএনপির সাপ্তাহিক খবর। আগে শিরোনাম। গ্রেনেড হামলা মামলায় খালাস পেলেন তারেক রহমান। কালিয়াভিটা ইউনিটে জামাতের কর্মী সভা অনুষ্ঠিত। সংস্কারের নামে যেন নির্বাচনের কালক্ষেপণ না হয়, বললেন ডক্টর শফিকুর রহমান। বিএনপি যেদিন চাইবে তারেক জিয়া সেদিন দেশে আসবে। বাংলা, বিহার, উড়িষ্যার ফেরত পেতে চাই, বললেন রিজভী আহমেদ। কাঁচা বাজারের সমাচার। মোহাম্মদ আলী আবারও মাদ্রাসার মেধা তালিকায় শীর্ষস্থান। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত। গত ১ ডিসেম্বর দুর্ধর্ষ গ্রেনেড হামলা মামলা থেকে বেকসুর খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অন্যান্য সকল আসামিরা। গত ২০০৪ সালে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড বিস্ফোরণে নিহত হয় প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের সহধর্মিণী আইভি রহমান সহ ২৪ জন। গত ৪ ডিসেম্বর বাদ ঈশা কাঁচপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের কালিয়াভিটা ইউনিটের জামাত ইসলামের এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিটের সভাপতি মোহাম্মদ আশিকুর রহমান হুজাইফি। সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁ থানার জামায়াত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ গিয়াসউদ্দিন ফরাজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আহমদুল্লাহ। সভায় কর্মীদের ব্যক্তিগত রিপোর্ট পর্যালোচনা করেন। বিশেষ মেহমান হেদায়েতি আলোচনা করেন। সভায় আরও উপস্থিত ছিলেন ইউনিট তদারকি মোহাম্মদ মোস্তফা কামাল, জিএম শফিক, ওয়ারিসুর রহমান, মনির হোসেন, আবদুল্লাহ জাহাঙ্গীর, হাসিব মাস্টার সহ আরও অনেকে। সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয়। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এক বিবৃতিতে বলেন, ভবিষ্যতে অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য বিভিন্ন সংস্কার চলছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনাদের সংস্কারের গতি বাড়াতে হবে। আপনারা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন, এটা পুরো জাতি প্রত্যাশা করছে। তাহলেই আপনারা স্মরণীয় বরণীয় হয়ে থাকতে পারবেন।
আমরা আপনাদের চাপ দিচ্ছি না, কিন্তু সংস্কারের নামে যেন নির্বাচন কাল বিলম্ব না হয়। আইনি প্রক্রিয়া শেষ হলে তারেক রহমান দেশে ফিরে আসবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল এক বিবৃতিতে বলেন, বিএনপি একটি রাজনৈতিক দল। এর আগে জনগণের রায় নিয়ে দুবার ক্ষমতায় গেছে, আবারও ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, দল যখন মনে করবে তারেক রহমান তখন দেশে ফিরে আসবে। বাংলা, বিহার, উড়িষ্যার ফেরত চাই। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বিবৃতিতে বলেন, ভারতের যদি কোনো অশুভ ইচ্ছা থাকে আমরাও তাহলে বলবো আমাদের নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা ফিরিয়ে দাও। তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানান। ৫ হাত লম্বা, ৪ হাত চওড়া ছেলে ফাঁসির আসামিদের সাথে বসবাস এখন আওয়ামী লীগের মন্ত্রী পলকের। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, ভারত আমাদের শত্রু। এই কথাটি যেই প্রজন্ম বুঝতে পারবে তারাই এ জাতির শ্রেষ্ঠ সন্তান। শেরে বাংলা একে ফজলুল হক বলেছিলেন, যখন তোমরা দেখবে ভারত আমার দেশের নামে মিথ্যাচার ও বাজে মন্তব্য করছে, তখন বুঝবে দেশ সঠিক পথে চলছে। কাঁচা বাজার সমাচার। কাঁচা বাজারে এখনো জ্বলছে আগুন, কমছে না কোনো সবজির দাম। আলু পেঁয়াজের দাম এখনো আকাশচুম্বী, ভাঙছে না কিছুতেই সিন্ডিকেট। এদিকে আবার আকাল দেখা দিয়েছে সয়াবিন তেলের, কোনো কোম্পানির সাপ্লাই নেই এখন বাজারে, যার ফলে বাজারে এখন বোতলজাত সয়াবিনের দেখা দিয়েছে চরম সংকট। মোহাম্মদ আলী আবারও মেধা তালিকায় শীর্ষস্থানে। গঙ্গাপুর সংলগ্ন শিবপুরস্থ দারুল হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলী ওরফে জিএম সাকিব আবারও মেধা তালিকায় শীর্ষস্থানে। মুখ উজ্জ্বল করল মাদ্রাসার। সবাই মোহাম্মদ আলীর জন্য দোয়া করবেন। সাপ্তাহিক খবর এ পর্যন্ত। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। খুদা হাফেজ।